আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ছোট বাচ্চাদের জন্য একদম সিম্পল একটি দৃশ্য নিয়ে আসছি। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা এভাবে একটি সোজা লম্বা দাগ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সোজা এভাবে দাগ দেওয়ার পর প্রথমে আমরা যা করব, তোমরা দেখো এখানে একটি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন কি করব তোমরা দেখো, প্রথমে এভাবে একটি দাগ দিব, এপাশে একটি দাগ দিব। এখন কি করব, দুটি মিলিয়ে দিব, একটু উপরে দিচ্ছি, উপরে নিয়ে একটু করে ভালো করে দাগ দিয়ে নিলাম। এখন দাগ দিয়ে নেওয়ার পর আমি একটু একটু ভালো করে নিয়েছি, একটু দাগ দিয়ে নিলাম। এখন আমি স্কেলটা ব্যবহার করছি, ছোট স্কেল। এখানে একটু দিয়ে নিলাম দাগ, এখানে একটি দিয়ে নিলাম দাগ। এখন আমি এই জায়গাটা লাগিয়ে দিচ্ছি। কত সহজ করে একটি দৃশ্য আঁকায় ফেললাম, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা এখানে রাস্তা দিচ্ছি। সুন্দর করে একটা রাস্তা দেওয়ার পর এখন আমরা একটি সুন্দর করে হাত দিয়ে একটি বাড়ির দরজা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেন্সিল দিয়ে, স্কেল দিয়েও দিতে পারো, আমি হাত পেন্সিল দিয়ে দিয়ে নিচ্ছি। সুন্দর করে দাগ দিয়ে নিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা ছোট মতো করে ঘর গাছ আঁকাবো। গাছ আঁকা একদম সোজা তোমাদের দেখিয়েছি। আবার আজকে ভিডিওটি দেখো, প্রথমে একটি ছোট করে ভি আঁকবে, এই পাশে একটি ছোট করে ভি আঁকবে, এই পাশে একটি ছোট করে ভি আঁকবে, পরে লম্বা একটি দাগ দিয়ে নিবে, পরে লম্বা একটি দাগ দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ লম্বা একটি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি সুন্দর করে উপরে রাউন্ডটা দিয়ে ফেললাম, গোল ছোট ছোট করে গোল দিয়ে একটু উপরে যাব, আবার নিচের দিকে নেমে আসবো। আঁকালাম সুন্দর করে। এখন আমরা এখানে একটি সুন্দর করে পাহাড় দিয়ে নেব, জঙ্গল অথবা পাহাড় যেটা বলতে পারো তোমরা। এখন আমরা এখানে একটি দাগ দিব, এখানে একটি দাগ দিব, এখানে কিছু বড় বড় ঘাস দিব।
আবার সেম ভাবে এখানে কিছু ঘাস দিয়ে নিচ্ছি, এখানে এভাবে দিয়ে নিচ্ছি। কিছু ছোট ছোট ফুল আঁকাচ্ছি। এখানে একটি আবার সুন্দর করে ফুল আঁকাচ্ছি। ঘাসগুলোকে হালকা করে স্কেচ করে নিচ্ছি, pencil sketch. তোমরা চাইলে রং করতে পারো, কিন্তু আমি রং করিনি, তোমরা রং করবে, সুন্দর দেখা যাবে দৃশ্যগুলো। পরে আমি এখানে একটি ছোট্ট করে একটি সূর্য দিয়ে নিচ্ছি, একটি বড় একটি ছোট, একটি বড় একটি ছোট করে। বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের ফেসবুক পেজের সাথেও অ্যাড।
الحمد لله ما شب الهدى وحبا.